নমস্কার, ওম নমঃ শিবায়, রাধে রাধে। আজকে আবার একটা গল্প বলার দিন। আজ আবার একটা গল্প শোনাবো। অবশ্যই গল্পটা জীবন কথামূলক। গল্পের নাম কয়েনের এপিঠ ওপিঠ, বিষয় সঠিক দৃষ্টিভঙ্গি। এক প্রসূতি মহিলা, তিনি একবার কোনো ব্যক্তিগত কাজে বিশেষ প্রয়োজনে আর কি রাস্তায় বের হন এবং তিনি যেখানে কাজে গিয়েছিলেন সেখান থেকে যখন তিনি ফিরছিলেন, ফেরার সময় তিনি কোনো যানবাহন পাচ্ছিলেন না। তো বাইরে ছিল প্রচণ্ড গরম এবং ভীষণ গরম হওয়ায় তিনি ভীষণ ক্লান্ত, পরিশ্রান্ত এবং অসুস্থ বোধ করছিলেন। খানিকক্ষণ দাঁড়িয়ে এদিক ওদিক তিনি গাড়ি ঘোড়ার খোঁজ করতে থাকেন, কিন্তু প্রচণ্ড গরম হওয়ায় এবং দুপুরবেলা হওয়ায় তিনি কোনো গাড়ি ঘোড়া পান না এবং অযথা দাঁড়িয়ে না থেকে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি একটু এগিয়ে যাবেন, যদি এগিয়ে গিয়ে কোনো গাড়ি ঘোড়ার সন্ধান পাওয়া যায়, এই আশায় তিনি হাঁটতে শুরু করেন। তো হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরেও কোনো গাড়ি ঘোড়া তিনি পান না এবং প্রচণ্ড ক্লান্তিতে এবং ভীষণ গরমে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন এবং রাস্তার ধারে যে সমস্ত ওই গাছতলাটা বাঁধানো থাকে, এরকম থাকে না, সেখানে উনি বসে পড়েন বিশ্রামের জন্য। সেখানে কিছু দূরে এক বয়স্ক ভদ্রলোক বসেছিলেন, তার থেকে বেশ খানিকটা দূরে, এবং বয়স্ক ভদ্রলোকটি একটা বোতল থেকে বারে বারে জল খাচ্ছিলেন ও মেয়েটিকে দেখছিলেন অদ্ভুতভাবে তাকিয়ে। তো মেয়েটি খানিকক্ষণ তার দিকে তাকিয়ে থাকে, বারবার তাকায়, একে অপরের দিকে তাকাচ্ছে। তো মেয়েটিকে দেখে বোঝা যাচ্ছে যে সে খুব বিপর্যস্ত। তো ভদ্রলোকটি দূর থেকে তাকে দেখছেন এবং জল খেয়ে যাচ্ছেন। তো মেয়েটা খানিকক্ষণ ওরমভাবে ক্লান্তিতে বসে থাকার পর দেখলো যে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি আর পাচ্ছি না। এবং সে তখন কি করলো, ওই ভদ্রলোককে বলল যে মেসোমশাই, আপনার জলটা কি আমায় একটু দেবেন? আমি আর একটু হাঁটতে পারছি না, উঠতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, একটু যদি আমায় জলটা এগিয়ে দিয়ে যান, আমি একটু জলটা খেলে হয়তো স্বস্তি বোধ করব। তো মেয়েটা যখন কথাগুলো ভদ্রলোককে বলছিলেন, ভদ্রলোক কিন্তু অবাক দৃষ্টিতে চেয়েছিলেন, কোনো কথার উত্তরও দিচ্ছিলেন না, কিছু বলছিল না, হেলদোলও করছিলেন না এবং জল তো দিতে আসছিলেন না। তো মেয়েটা একটু অসন্তুষ্ট হয় এবং ভাবে যে কি রে বাবা, দেখছে আমার এরকম অবস্থা, তাকিয়ে আছে, নিজে জল খাচ্ছে, অথচ আমাকে একটু জলটা চাইছি, একটুখানি এগিয়ে এসে দিতে পারছে না, আমার ক্ষমতা হচ্ছে না যে আমি ওইটুকু উঠে যাব, আমি মাথা ঘুরে পড়ে যাব ওইটুকু যেতে গেলে। এবং এই কথা বলে সে বারবার লোকটির দিকে তাকিয়ে অনুনয় বিনয় করতে থাকে যে যদি একটু জল দেয়, সত্যিই তার ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু লোকটি যথারীতি নির্বোধের মতো চেয়ে থাকে এবং জলটা খেতে থাকে বোতল থেকে, তার মধ্যে কোনো হেলদোল দেখা যায় না, অথচ তিনি মেয়েটির দিকে তাকিয়েছিলেন।
তো মেয়েটি খুব বিরক্ত হয়ে যায় এবং বসে বসে আপন মনে বলতে থাকে যে আশ্চর্য মানুষজন, আমি এরম দেখিনি বাবা, হ্যাঁ এরকম একটা দেখতে পাচ্ছে আমার এরম অবস্থা, আমি পারছি না উঠে যেতে। বলে সে তখন ভাবে, ধুর আমার এসব ভেবে লাভ নেই, আমার যখন প্রয়োজন আমারই গিয়ে ওনার থেকে জলটা সামনে গিয়ে বলে নেওয়া উচিত, হয়তো উনি উঠে আসতে পারছেন না ভেবে, বয়স্ক মানুষ হয়তো উঠতে পারছেন না, এসব সাত পাঁচ ভেবে মেয়েটি এগিয়ে যেতে যায়। যাহানা মেয়েটি উঠে এগোতে উদ্যত হয় কষ্ট করে, এই সময় আরেকটি ছেলে সেই ভদ্রলোকের কাছে আসে এবং বলে, বাবা চলো বলে হাতটা ধরে টানে। হাতটা ধরে টানা মাত্রই ভদ্রলোক কেমন নির্বিকারভাবে ছেলেটির দিকে তাকায় এবং বোতলের ছিপিটি বন্ধ করে উঠে দাঁড়ায়, দাঁড়িয়ে মেয়েটার দিকে তাকায় এবং চলতে শুরু করে। তো মেয়েটি তখন হতভম্ব হয়ে যায়, দিয়ে মেয়েটি তাড়াতাড়ি এগিয়ে যায়, গিয়ে এবার ছেলেটিকে ডাকে কৌতূহলবশত, ও ভাই, ও ভাই শোনো, ইনি তোমার বাবা হন? তখন ছেলেটি বলে, হ্যাঁ দিদি। তখন বলেন, কখন থেকে আমি ওনার কাছে একটু জলটা চাইছি, দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমার তেষ্টায় মাথা ঘুরে পড়ে যাব মনে হচ্ছে, কিন্তু কিছুতেই তোমার বাবা আমাকে একটু জল দিলেন না। তখন ছেলেটি চুপ করে থেকে বাবার হাত থেকে বোতলটি নিল এবং ভদ্রমহিলাকে এগিয়ে দিল। মেয়েটি যথারীতি ধন্যবাদ বলে, তার তখন আর কথা বলার বা রাগ দেখানোর ক্ষমতা নেই, সে ঢকঢক করে খানিকটা জল খেয়ে নেয়। নেওয়ার পর তাকে thank you বলে বোতলটা ফিরিয়ে দিতে দিতে বলে, আপনার বাবা এরকম কেন, অদ্ভুত মানুষ তো, বয়স্ক মানুষ, দেখছেন আমার এরকম অবস্থা। ছেলেটা মাথা নিচু করে থাকে এবং ধীরে ধীরে বলে, দিদি উনি কালা এবং বোবা, উনি শুনতেও পান না এবং কিছু বলতেও পারেন না। মেয়েটির প্রচণ্ড খারাপ লাগে, মেয়েটি বিবেক দংশন হতে থাকে যে ছি ছি, আমি না জেনে এরকম কথা বললাম, আসলে উনি তো আমার দিকে বারবার তাকিয়েছিলেন, হয়তো উনি আমাকে বলতে পারবেন না যে আমি জল খাবো কিনা বা আমি কিভাবে নেবো, এসব ভেবে হয়তো উনি আমাকে জলটা অফার করছিলেন না, বা আমি কি বলছি সেটাও তো উনি বুঝতে পারছিলেন না, সেই কারণেই উনি আমাকে জলটা হয়তো দেননি, হয়তো এগিয়ে এসে জলটা চাইলে উনি হয়তো বোতলটা এগিয়ে ধরতেন, কিন্তু আমি খুব দুঃখিত ভাই, আমি একদম বুঝতে পারিনি। তখন ছেলেটি বলে, আমি কি আপনাকে কোনো উপকার করতে পারি? তখন বলে, না, একটু যদি আমাকে কোনো গাড়ি ডেকে দাও। তো যাই হোক, তারপরে ছেলেটি গাড়ি ডেকে দেওয়ার ব্যবস্থা করে এবং তারা সেখান থেকে চলে যায়। যে কথায় আসা সেটা হচ্ছে যে আজকে আমরা জীবন কথা এখান থেকে কি শিখব, যেটার বর্তমান সময় ভীষণ অভাব, সেটা হচ্ছে আমরা না নিজেদের মতো করে সবটা ভেবে নিই। সাপোজ ধরুন কেউ কোনো আমি যেরকম চাইছি সেরকমভাবে তার রিয়াকশানটা আসছে না, আমরা সাথে সাথে ধরে নিই যে অদ্ভুত মানুষ, খারাপ মানুষ, তার এইটা নেই, ওইটা নেই, এই বিবেকবোধ নেই, এই চিন্তাভাবনা নেই। যেমন ধরুন যে বর্তমান সময় যেরকম পরিস্থিতি আমাদের চলছে, মানুষের নানা রকম সমস্যা থাকতে পারে। আমার বাড়িতে আমি হয়তো কোনো একটা জায়গায় যাওয়ার জন্য আমায় কেউ বলেছে, তো আমি হয়তো যেতে পারছি না, সত্যিই আমার হয়তো জেনুইনলি বাড়িতে কোনো সমস্যা আছে, যে সমস্যাটায় আমি গুরুত্ব দিতে বাধ্য। তো সেখানে তারা সেটা বুঝবে না, তারা নিজেদের মতো করে একটা গল্প সাজিয়ে নেওয়া এবং সেটাকে প্রেজেন্ট করা, নিজে শুধু ভাবা নয়, অন্যের মধ্যে সেটা জেনারেট করার একটা প্রবণতা বর্তমান সময়ে ভীষণভাবে আমরা দেখতে পাচ্ছি। তো এইটা খুব মারাত্মক হয়ে যায় এবং একদমই এই চেষ্টাটা আমাদের করা উচিত যে কোনো ঘটনা যখন ঘটলো, ধরুন কেউ একজন আমাকে ফোন কল ব্যাক করবে বলে করলো না, আমি ধরে নিলাম সে আমায় অ্যাভয়েড করছে। আরে ভাই, আগে জানুন যে সে কি অবস্থায় আছে, তার কোনো প্রবলেম হয়েছে কিনা, বা সে কাজের চাপে ভুলে গেছে কিনা, হয়তো তার 3 দিন বাদে মনে পড়বে, অনেক কিছু হতে পারে। দরকারটা যদি আমার থাকে, আমার তো তাকে আবার ফোন করা উচিত, ঠিক কিনা? তো ঠিক সেরকমই আমাদের না প্রত্যেক মুহূর্তে এগুলো ভাবা উচিত যে কয়েনের এপিঠের মতো ওপিঠটাও সমান গুরুত্বপূর্ণ, ওপিঠটাতেও কিছু একটা থাকে, ওপিঠটা কিন্তু প্লেন নয়। তো আমরা না সেটা ভাবি না, নিজের মতো করে একটা গল্প সাজিয়ে নেওয়ার প্রবণতা আমাদের প্রত্যেকের মধ্যে বর্তমান সময় ভীষণভাবে বেড়ে যাচ্ছে। তাই সব সময় সব পরিস্থিতিতে শুধু নিজের পরিস্থিতি, নিজের মতামত, নিজের কথাটা নয়, অপরের পরিস্থিতি, অপরের মতামত, অপরের কথাটার গুরুত্ব দিতে শিখুন, ভাবতে শিখুন যে তার নিশ্চয়ই কোনো সমস্যা আছে, বা সমস্যা না থাকলে সেটা আলাদা কথা, সেটা পরে পরবর্তী সময় কিভাবে ডিল করবেন সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু নিশ্চয়ই তার কোনো সমস্যা আছে, এটা বোঝার চেষ্টা করুন আগে। প্রথমেই একটা জাজমেন্টে যাবেন না, এটা ভয়ঙ্কর রকমের খারাপ এবং এর জন্য বহু সম্পর্ক খারাপ হয়ে যায়, বহু মানুষের সঙ্গে অকারণ একটা তিক্ততা সৃষ্টি হয়। এবং এই যে ভদ্রমহিলার গল্প আমরা শুনলাম, এরকম ঘটনা তো আমাদের জীবনে অহরহই বাস্তবে ঘটে। তাই আসুন আজ থেকে কয়েনের এপিঠের মতো ওপিঠটাও ভাবতে শিখি। আজ এ পর্যন্তই, নমস্কার।